নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ঝিঙে আলুর নিরামিষ সুক্তো ঘন্ট। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুব সহজ একটা রেসিপি। কড়াইতে তার জন্য সর্ষের তেল গরম করে রাঁধুনি আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেব হাফ ইঞ্চি থেতো করে রাখা আদা বা আদা বাটা দিয়ে একটু ভেজে নেব আদাটাকে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। পাতলা পাতলা করে আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। আলু দেওয়ার পরে প্রথমে আলুটাকে ভেজে নেব, পরে ঝিঙেটা অ্যাড করব। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অল্প পরিমাণে, খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরে কিন্তু আর হলুদের ব্যবহার করব না, এই আলুটা ভাজবার সময় অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দেব। হলুদটা মিশিয়ে নিয়ে আলুটাকে ভেজে নেব। দু তিন মিনিট মতন আলুটা ভেজে নিতে হবে। আলুটাকে দু তিন মিনিট মতন ভেজে নেবার পরে আমি এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো অ্যাড করে দেব। ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে নিয়ে যেভাবে ঝিঙে পোস্তর জন্য ঝিঙে কাটা হয় ওইভাবে ঝিঙেটা কেটে নিতে হবে টুকরো করে। সমস্ত ঝিঙেগুলো দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন আরও একটু লবণ। আলু ভাজবার সময় একটু লবণ দিয়েছিলাম, আর ঝিঙেটা দেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। চার পাঁচ মিনিট পরেই দেখবেন ঝিঙের থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। সেই জলেই কিন্তু ঝিঙে আর আলু দুটোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরমকালে, আর ভাতের সঙ্গে অসাধারণ লাগে। অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। দেখুন বেশ খানিকটা জল বেরিয়ে গেছে, এই জলটা আমি শুকিয়ে নেব। শুকাতে শুকাতে কিন্তু ঝিঙে আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট ফুটে যাওয়ার পরে আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা ভালো করে মিক্সড করে নেব। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, আলুও ভালোভাবে গলে গেছে। আলুটাকে একটু ঘেটে নেব, ঘেটে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ইজি একটা রেসিপি, কোনো মশলাপাতির ব্যবহার নেই, কিন্তু খেতে একদম অন্যরকম টেস্ট হয়। এর মধ্যে কিন্তু কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পড়বে না, তাহলে সেক্ষেত্রে টেস্ট কিন্তু আলাদা হয়ে যাবে। নাবানোর আগে একটু ঘি অ্যাড করে এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব।